নমস্কার, দেখছেন আহ, খবর বাংলা সংবাদ। আজ সরস্বতী পুজো, বিভিন্ন পাড়ায় ক্লাবে থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু আজকে মা সরস্বতীর আরাধনায় মত্ত বাংলা। এই মুহূর্তে আমরা রয়েছি আহ, বেহালা বিজিপ্রেস মাইকেল আহ, ক্লাবে এবং এই বছর মাইকেল ক্লাবের ভাবনায় কিন্তু ফুটে উঠেছে নৌকা। নৌকার মধ্যে মা সরস্বতী যাচ্ছেন, সেই চিত্র কিন্তু ফুটিয়ে তুলেছে। আমরা ক্যামেরা পার্সন সঞ্জয়কে দেখাতে বলবো যে নৌকার মধ্যে মা সরস্বতী বসে আছে। সমগ্র পুরো এক- একটি নৌকার আদলে একটি মণ্ডপ সজ্জা যে করা হয়েছে, সেই নৌকার মধ্যে কিন্তু বসে রয়েছেন সরস্বতী। আমরা এই বিষয়ে যে ক্লাব সদস্য রয়েছে, ক্লাব সদস্যের সাথে সরাসরি আমরা কথা বলবো। আপনার নাম দাদা?
শানু পাল।
এবছর আপনাদের ভাবনা কি করেছে?
ভাবনা বলতে আমরা ছোটবেলায় যেরকম ওই কাগজের নৌকা বানাতাম, সেই রকমই একটা ভাবনা যে কাগজের নৌকা কাগজ দিয়ে কিভাবে করা যায়, ছোটবেলার যে স্মৃতিটা সেটাই ফুটিয়ে তোলা আর কি।
আহ, আপনারা এই এই যে নৌকাটা বানিয়েছেন, কি কি দিয়ে বানিয়েছেন নৌকাটা, কিভাবে?
এটা বেকারিতে স্ট্রাকচার করা হয়েছে, আর ওই খবরের কাগজ, তারপর রঙিন কাগজ দিয়ে বানানো হয়েছে।
আপনারা কতজন মিলে করেছেন, মানে সদস্যরাই করেছেন
ক্লাবে হ্যাঁ, একদম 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 আমরা নিজে হাতেই করেছি সব। আমাদের ক্লাবে যা বাচ্চারা ছিল তারা করেছে, আমরা সহযোগিতা করেছি তাদের সঙ্গে সবাই।
কত বছরের পুজো?
পুজোটা কত বছরের আহ, বলাটা একটু টাফ হয়ে যাবে, কেননা বহু বছরের পুজো, ধরে রাখো মোটামুটি আহ, প- পঁয়ত্রিশ বছর হবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা আহ, কথা বললাম কিন্তু ক্লাব সদস্যের সাথে, যেমনটা জানালো বহু পুরনো এই পুজো এবং এবছর যে তাদের ভাবনা যে নৌকা, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একবার দেখাতে যে মণ্ডপের সামনে একটি নেট টাঙিয়ে তার উপরে ছোট ছোট কাগজের যে নৌকা আমরা ছোটবেলায় দেখতাম প্রত্যেকেই, যে আহ, বৃষ্টির সময় এরকম কাগজের নৌকা বানিয়ে আমরা আহ, জমা জলে ছাড়তাম, কিন্তু সেই রকম আদলে কিন্তু কিছু ছোট ছোট নৌকা ঝুলিয়ে দেওয়া হয়েছে মণ্ডপের চারপাশে এবং একদম মাঝখানে রাখা হয়েছে বড় একটি নৌকা এবং সেই নৌকার মাঝখানে কিন্তু বসে আছেন মা সরস্বতী। নৌকার দাঁড়ও কিন্তু রাখা হয়েছে এক পাশে। আহ, সমগ্র একটি আহ, একদম নৌকার যে আসল রূপ আমরা দেখতে পাই সেটাই কিন্তু একদম আহ, ফুটিয়ে তোলার চেষ্টা করেছে ক্লাব সদস্যরা। আমরা আহ, আজ সকাল থেকেই বিভিন্ন মণ্ডপের আহ, ছবি আপনাদের সামনে একের পর এক তুলে ধরতে দেখেছি। আহ, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ক্যামেরায় সুরজিৎ বণিকের সাথে আমি দেবকুমার, খবর বাংলা সংবাদ, বেহালা।